হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কী হতে চলেছে আজকের ভিডিওটা। তো হ্যাঁ দেখো, তো ট্রেনে উঠে পড়েছি। তো এখন যাচ্ছি পূজাদের বাড়িতে। পূজা এসেছিলো আমাদের বাড়িতে, আরও আমাকে নিয়ে যাচ্ছে ওদের বাড়িতে। তো চলো এবার নামবো। তো একটু ছোটো ছোটো করে ভিডিও করেছি, বেশি বড় বড় করে ভিডিও করিনি। তো যতটুকু ভিডিও করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো ভিডিওটাকে স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো নৈহাটি নেমে গেছি, এবার উঠে গেছি হচ্ছে ওভারব্রিজে। তো ওভারব্রিজে তো দেখো নৈহাটি নেমে গেছি। নৈহাটি নেমে এবার যাব হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেল থেকে তারপরে হচ্ছে আবার ট্রেন ধরতে হবে। তো চলো তিনটে ট্রেন পাল্টাতে হবে তারপরে। তো দেখো ব্যান্ডেলে যাব, তার জন্য ট্রেনে উঠে গেছি। আর এখানটা একটু মুড়ি মাখা এসেছিলো, তো তার জন্য খাবো বলে ভিডিও করছিলাম। তো চলো এবার মুড়ি মাখা খাবো। তো চলো কে কে মুড়ি মাখা খাবো অবশ্যই কমেন্ট করে বলো, তো তোমাদের সবার জন্য পাঠিয়ে দেবো। তো দেখো ফাইনালি হয়ে গেছে। আর পূজা তো হেসেই পাচ্ছে না, ও তো হেসেই যাচ্ছে, ও তো হেসেই পাগল হয়ে যায় খালি। তো চলো এবার পূজাদের বাড়ি যাওয়া যাক, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো, তো দেখো মেমা মানে মেমারির একটা স্টেশন ওদের ওখানে। তো আমি তো প্রথমবার দেখলাম। তো ব্যান্ডেল থেকে নেমে তারপরে ওদের যে ট্রেন আর কি, সেই ট্রেনটায় উঠে গেছি। তো এখন দেখো ঢুকছি হচ্ছে বর্ধমান। বর্ধমানে ঢুকে গেছি আমরা। দেখো তোমরা কে কে পুজোতে বাড়ি যাবো অবশ্যই কমেন্ট করে বলো। পূজা এখানে বসে আছি, আমরা সবাই বসে আছি। তো ভাবছি কখন নামবো কখন নামবো, আর ভাল লাগছে না। সেই তিনটে ট্রেন পাল্টিয়ে তারপর পুজোতে বাড়ি ফাইনালি আসলাম। তো এখন স্টেশনে ঢুকছে বলে আস্তে আস্তে ট্রেনটা চলছে। তো আমি ওইটা একটু ভিডিও করছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্যে। তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে থাকো, আর তাড়াতাড়ি তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো এই দেখো আমরা ফাইনালি চলে এসেছি বর্ধমান জংশনে। তো চলো তোমরাও একটু এসো সবাই পূজাদের বাড়ি এসে ঘুরে যেও। তো ওদের এখানে না এসে খুব ভালোই লাগলো। তো চলো চলে এসেছি পূজাদের বাড়িতে। আর এইটা হচ্ছে পূজাদের বাড়ি। আর আমার মেয়ে ট্রেনে ঘুমিয়ে পড়েছিল। তো এই মাত্র আমরা বাড়িতে ঢুকলাম, ছটা বাজে এখন। তো দেখো এই যে পূজাদের বাড়ি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। আর দেখো ওদের বাড়ি হচ্ছে মাছের অ্যাকোরিয়াম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। ওর ভিতরে মাছ আছে, তো ঠিকঠাক দেখা যাচ্ছিলো না, তারপর ফ্ল্যাশ জ্বালিয়ে একটু যাওয়া হোক দেখা যাচ্ছে ওই যে মাছ। তো দেখো এটা হচ্ছে পরের দিন। তো কী কী দিয়েছে দেখেছো, দুধ, বিস্কুট, তারপরে পরোটা, তো এটাই খাচ্ছিলাম আমরা। তারপরে হচ্ছে মাংস ছিল, তো আমি বললাম পূজা মাংসটা রয়েছে দিয়ে দে আমরা খেয়ে নিই। তো মাংসটা খেয়ে সকালবেলা টিফিন করেছি এটা। তো চলো, আর এই যে পূজা এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। তো আজকে দুপুরবেলা রান্না হয়েছিল কলমির শাক দিয়ে হচ্ছে জিওল মাছ, মাংস। তো কে কে খাবো অবশ্যই চলে আসো পূজাদের বাড়িতে। পূজা রান্না করে তোমাদেরকে ভালো ভালো খাবার খাবে, আর ডাল রান্না করেছিল।
তো এরপরে
নেক্সট পার্ট আসছে, ততক্ষণ তোমরা সবাই অপেক্ষা করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।